বাড়ির স্পেশাল মেহমান অথবা আপনার স্পেশাল কোনো মানুষের কোনো কিছু খাইয়ে যদি মন জয় করতে চান, তাহলে অবশ্যই এই রেসিপিটা একবার হলেও করে খাওয়ানোর চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন মালাই কোফতা রেসিপি। প্রথমে আমি আপনাদেরকে গ্রেভি যেটা তৈরি করতে হবে সেটা দেখিয়ে দিলাম। এখানে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, কিশমিশ, কাজু বাদাম, গুঁড়া দুধ, টক দই। টক দইটা হচ্ছে একদমই অপশনাল, আপনি না চাইলে স্কিপ করতে পারেন। এটাকে সম্পূর্ণ ব্লেন্ড করে একেবারে একটা ক্রিম তৈরি করে ফেলতে হবে। এরপর চিকেন বলটা তৈরি করার নিয়মটা দেখিয়ে দেবো। এখানে মুরগির বুকের মাংসটা নেওয়া হয়েছে, এর ভিতরে আস্ত কয়েক টুকরা আদা, কয়েক কোয়া রসুন, কাঁচামরিচ, এরপরে দিতে হবে আপনার গরম মশলার গুঁড়া, এরপরে আছে ভাজা জিরার গুঁড়া, এরপরে আদা বাটা, রসুন বাটা, শুকনো মরিচ বাটা, পরিমাণ মতো হলুদ, লবণ, পাউরুটির সাদা অংশ, আর হচ্ছে বেসন, যেটাকে একটু টেলে নিতে হবে। পাউরুটি আর বেসন যেটা, এটা হচ্ছে আপনার চিকেন বলটাকে বাইন্ডিং করতে সাহায্য করবে। পুরাটা একসঙ্গে নিয়ে খুব ভালো করে ব্লেন্ডারে মিক্স করে ফেলতে হবে। মিক্স হওয়ার পরে এরকম একটা ডোর মতো তৈরি হয়ে যাবে। এটা একটু আঠালো টাইপের একটা মিক্সচারটা আসবে। এরপরে হাতে তেল মেখে এটাকে এভাবেই হাতে, দুই হাতের সাহায্যে এটাকে একটা বলের আকারে তৈরি করে ফেলতে হবে। আম্মু এই বলটাকে আজকে কাঁচাভাবেই রান্না করছে, কিন্তু আপনারা চাইলে এটাকে ভেজেও রান্না করতে পারেন। এরপর হচ্ছে কড়াইতে তেল। তেলের বিষয়ে আমি বলবো, আপনারা যে কোনো তেল ইউজ করতে পারেন, ঘি, বাটার অয়েল, বাটার, নর্মাল তেল, যেটা আপনাদের সাধ্য মতো। এরপরে তেজপাতা, দারচিনি, এলাচ আর গোটা দুইটা শুকনো মরিচ, সাথে পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর করে এটাকে নাড়াচাড়া করে কয়েকটা আস্ত জিরা একটু দিয়ে দিতে হবে। আর এরপরে দিতে হবে আদা বাটা, রসুন বাটা, জিরা, আদা বাটা, রসুন বাটা, শুকনো মরিচ বাটা, পরিমাণ মতো লবণ, হলুদ আর সামান্য একটু পানি। এটাকে ভালোভাবে কষিয়ে ফেলতে হবে যেন কাঁচা গন্ধটা না থাকে। এটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে, এর ভিতরে যেই বাদামের ক্রিম পেস্টটা আমরা তৈরি করেছিলাম, ওইটা এটার সাথে এখানে অ্যাড করে দিতে হবে। এরপরে এটাকে খুব ভালোভাবে রান্না করতে হবে। এটা খুব সুন্দর একটা গ্রেভি তৈরি হবে। এখানে আপনি ওই পটটা ধুয়ে পানিটুক নিয়ে নিতে পারেন। আর গ্রেভির থিকনেসটা কতটুকু আসবে এটা সম্পূর্ণই আপনাদের উপরে ডিপেন্ড করে, আপনি সেটা সেই অনুযায়ী পানিটা অ্যাড করে দিবেন। এরপরে যখন সবটা একসাথে ভালোভাবে মিশিয়ে এই গ্রেভিতে যখন একটা বলক চলে আসবে তখন এর ভিতরে চিকেন বলগুলো একটা একটা করে দিয়ে দিবেন। এই চিকেন বলগুলো একটাও ভাঙবে না অথবা ফাটবে না। আমি যেভাবে আপনাদের প্রসেসটা দেখিয়েছি এভাবেই যদি আপনারা ফলো করে তৈরি করেন তাহলে একটা একটা বলও ভাঙবে না বা ফাটবে না। আমি আপনাদের রান্নার সাথেই দেখে নিতে পারবেন আপনারা। এরপরে গোটা কাঁচামরিচ, পরিমাণ মতো একটু চিনি দিয়ে এটাকে সময় নিয়ে একটু রান্না করতে হবে, ভেতরের মাংসটা যেন সেদ্ধ হয়। এরপরে এখানে গরম মশলা গুঁড়া অ্যাড করতে হবে, করে এটাকে আবার একটু নাড়াচাড়া দিতে হবে। এরপরে যেটা করতে হবে, মালাই, এই রান্নার যে আর একটা মেইন পার্ট, মালাইটা হচ্ছে আপনারা চাইলে বাজারে যে ফ্রেশ ক্রিমটা পাওয়া যায় ওটা আপনারা অ্যাড করতে পারবেন, অথবা দুধের সরটাকে সুন্দর করে ফেটে নিয়ে ওইটাই আপনি এর সাথে মিশিয়ে নিতে পারবেন। আমি এখানে ক্রিমটা ব্যবহার করিনি, দুধের সরটাই দিয়েছি, যেটা আমার কাছে সহজ মনে হয়েছে। এরপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে কিছু সময় একটু চুলায় রেখে এরপর এটাকে সার্ভ করুন। সার্ভিং বলে ঠিক এভাবেই সার্ভ করতে পারবেন। এই ছিল আমার মালাই কোফতার ফুল রেসিপিটা। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার পেজটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথেই থাকবেন। আর এই গার্নিশের জন্য এখানে আরেকটু মালাই দিয়ে এর উপরে পেস্তা দিয়ে ব্যাস হয়ে গেল। আসসালামু আলাইকুম।